কক্সবাজারের তারকা মানের হোটেল সাইমন বিচ রিসোর্টের বিরুদ্ধে মিথ্যা অপবাদ ও অপপ্রচার ছড়ানোর প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে প্রতিষ্ঠানটির পরিচালনা পরিষদ। সকালে হোটেলের একটি সম্মেলন কক্ষে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় এইচ আর ম্যানেজার মোরসালিন চৌধুরী বলেন, সাইমনের দীর্ঘদিনের সুনাম ক্ষুণ্ণ করার জন্য এবং আন্তর্জাতিক মানের এই মানকে ক্ষুণ্ণ করার জন্য কিছু কুচক্রী মহল উঠে পড়ে লেগেছে। বিভিন্ন অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালাচ্ছে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান উপস্থিতরা।
একটি কুচক্রী মহল আমাদের এই তিরিশটি চেয়ার বৈধ, যেটি সরকারিভাবে জেলা প্রশাসক কর্তৃক, ওইখান থেকে আমাদের দশটি চেয়ার সরিয়ে ওনারা দশটি চেয়ার সেখানে স্থাপন করতে চেয়েছেন। ওই দশটি চেয়ার স্থাপন করতে না পারার কারণে ওনারা আমাদের বিরুদ্ধে এই ধরনের অসত্য এবং মিথ্যা বানোয়াট তথ্য প্রচার করছেন যে সাইমন বিচ রিসোর্ট সরকারি রাস্তা দখল করে পার্কিং করছে।